আজ আমি ছোটদের জীবনবিজ্ঞানের একটা ক্লাস, হুম নিউক্লিয়াস সম্বন্ধে আজ আমরা পড়ব। তাহলে নিউক্লিয়াস হচ্ছে কোষের মধ্যে, যাকে আমরা নিউক্লিয়াসের কে বলা হয় কোষের মস্তিষ্ক। হ্যাঁ, এটা আমাদের ক্লাস সেভেন এইটের একটা ক্লাস। হ্যাঁ, তো এই যে অষ্টম শ্রেণীতে এটা আমাদের খুব ভালো করে নিউক্লিয়াসটা পড়া আছে। তাহলে নিউক্লিয়াস হচ্ছে আমার কোষের মস্তিষ্ক, ব্রেন অফ সেল বলা হয়। হ্যাঁ, brain of cell, brain of cell, কোষের মস্তিষ্ক। তাহলে এই নিউক্লিয়াস আমাদের কি হচ্ছে, এটা দ্বি একক পর্দাবেষ্টিত ঘন গোলাকার প্রোটোপ্লাজমীয় অংশ, যা জীবের বংশগত বৈশিষ্ট্য, যা জীবের বংশগত বৈশিষ্ট্য আমাদের বহন করে এবং ক্রোমাটিন জালিকা যুক্ত, তাকেই আমরা নিউক্লিয়াস বলবো। এটা আদর্শ নিউক্লিয়াসের প্রধানত চারটি অংশ থাকে। হ্যাঁ, এটা হচ্ছে আমার নিউক্লিওলাস। হুম, নিউক্লিয়াসের মধ্যে যে গোল অংশ সেটা হচ্ছে নিউক্লিওলাস। নিউক্লিয়াসের চারিদিকে যে পর্দা বেষ্টিত, এটা হচ্ছে নিউক্লিয় পর্দা, নিউক্লিয় পর্দা। এটা হচ্ছে আমার নিউক্লিয় জালিকা, নিউক্লিয় জালিকা। আর এর মধ্যেই আছে আমার কি নিউক্লিওপ্লাজম বা নিউক্লিয় রস। হ্যাঁ, নিউক্লিওপ্লাজম। এই হচ্ছে আমার একটা আদর্শ নিউক্লিয়াস, মানে একটা আদর্শ নিউক্লিয়াসে এই চারটি অংশ আমাদের পাওয়া যাবে। হ্যাঁ, তাহলে আজ আমরা প্রত্যেকের কাজ এবং গঠন সম্বন্ধে জানব। তাহলে প্রথমত হচ্ছে আমার নিউক্লিয় পর্দা। তাহলে এটা কি আমার নিউক্লিয়াসের বাইরে অবস্থিত। তাহলে নিউক্লিয়াসকে বেষ্টন করে যে দ্বি একক পর্দা, হ্যাঁ মানে দুটো, যা একে সাইটোপ্লাজম থেকে পৃথক করেছে। হুম, এর মাধ্যমে এর মধ্যে কি থাকে আমাদের সূক্ষ্ম ছিদ্র থাকে, যার নাম হচ্ছে কি নিউক্লিয় রন্ধ্র। হ্যাঁ, তাহলে এটা বাইরের একটা পর্দা বিশেষ।
নেক্সট আসছি আমি নিউক্লিওলাসে। তাহলে নিউক্লিওলাস হচ্ছে কি আমার নিউক্লিয়াসের মধ্যে সর্বাপেক্ষা কি ঘন উজ্জ্বল, ঘন উজ্জ্বল গোলাকার বা উপবৃত্তাকার, সেটা হচ্ছে আমার নিউক্লিওলাস। এটা আরএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত। সাধারণত একটা নিউক্লিয়াসে একটাই নিউক্লিওলাস থাকে, মানে কোষের মধ্যে গোলাকার অংশ যদি আমরা নিউক্লিয়াসকে ধরি, নিউক্লিয়াসের ভেতরে আবার একটা গোলাকার অংশ হচ্ছে নিউক্লিওলাস। এবার হচ্ছে আমার নেক্সট নিউক্লিয় জালিকা। তাহলে নিউক্লিয় জালিকা হচ্ছে আমার নিউক্লিয়াসের মধ্যে প্রোটিন দ্বারা নির্মিত যে সূত্রাকার জালিকাকার অংশ, যেটার থেকে কি হয় আমাদের ক্রোমোজোমে জিন থাকে, এই জিনেই হচ্ছে বংশগত, জীবের বংশগত ধারক ও বাহক। এখানে আমাদের জিন থাকে, ঠিক আছে। এখানে আমার ডিএনএ এবং আরএনএ, হ্যাঁ মানে ডিএনএ বলতে এর মধ্যে আমার ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, হ্যাঁ যেটা জীবের বংশগত বৈশিষ্ট্য আমার বহন করে জিন, তার মাধ্যমে অবস্থিত। আর একটা হচ্ছে আমার কি নিউক্লিওপ্লাজম বা নিউক্লিয় রস, হ্যাঁ এটা হচ্ছে কি এর মধ্যে যে চটচটে একটা পদার্থ সেটা হচ্ছে নিউক্লিওপ্লাজম বা নিউক্লিয় রস। এটা নিউক্লিয়াসের মধ্যে স্বচ্ছ ঈষৎ আম্লিক অর্ধতরল সূক্ষ্ম দানাযুক্ত একটা ধাত্র বিশেষ। এর মধ্যে আমার কি থাকে নিউক্লিয় প্রোটিন, বিভিন্ন উৎসেচক, নানা জৈব ও অজৈব পদার্থ উপস্থিত থাকে। এই হলো আমার একটা আদর্শ নিউক্লিয়াসের গঠন। এবার আমরা নিউক্লিয়াসের কাজ সম্বন্ধে একটু জানবো। তাহলে নিউক্লিয়াস কি করে আমাদের কোষের যাবতীয় বিপাকক্রিয়া এবং জৈবিক ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে, তাই একে বলা হয় কোষের মস্তিষ্ক, ব্রেন অফ সেল বলা হয় কোষকে। আর কি হয়, নিউক্লিয়াসের কোষ বিভাজনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং নিউক্লিয়াসের ক্রোমোজোম বংশগত বৈশিষ্ট্যকে একটা জনু থেকে অপর জনুতে বহন করে। এবং আরএনএ, হ্যাঁ আরএনএ মানে হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন সংশ্লেষ করে। আরএনএ এবং প্রোটিন যেটা সংশ্লেষ করে সেটা হচ্ছে আমার নিউক্লিয়াস। ব্যাস, এই গেল আমার নিউক্লিয়াসের গঠনগত এবং তার যে কাজ সেই জিনিসগুলো। এটা তোমরা ভালোভাবে পড়বে, ছবিটা বারবার আঁকবে, হ্যাঁ এভাবে তোমরা সেটা প্র্যাকটিস করে নেবে। হ্যাঁ, পরের ক্লাসে আমরা আরও অন্য যে কোষের অঙ্গাণুগুলো আছে সেগুলো সম্বন্ধে জানবো। হ্যাঁ।